হিমঘরের মালিকানা পরিবর্তন ঘিরে চাষিদের মধ্যে আতঙ্ক। আলু ফেরত না পাওয়ার শঙ্কা নিয়ে উত্তেজনা চিত্তরঞ্জন হিমঘরে। হুগলি জেলার গোঘাট থানার শ্যামবাজার পঞ্চায়েতের অন্তর্গত পাণ্ডুগ্রামের চিত্তরঞ্জন হিমঘরের মালিকানা পরিবর্তন ঘিরে চাষি ও ব্যবসায়ী মহলে দেখা দিয়েছে উদ্বেগ ও অনিশ্চয়তা। গত 2রা জুন এই কোল্ড স্টোরের মালিকানা পুরনো কর্তৃপক্ষের হাত থেকে সরে গিয়ে যায় মুক্তি এগ্রো ফার্ম প্রাইভেট লিমিটেডের হাতে। মালিকানা পরিবর্তনের পরে আজ সকালে স্থানীয় এলাকায় মাইকিং করে সাজানো হয়, পুরনো বন্ড বা রসিদগুলিকে নতুন মালিকানার অধীনে পরিবর্তন করতে হবে। এই ঘোষণার পর থেকেই শ্যামবাজার ও পাশের পশ্চিমপাড়া পঞ্চায়েতের বহু চাষি ও ব্যবসায়ীদের মধ্যে শুরু হয় চরম গুঞ্জন ও আতঙ্ক। অনেকেই জানান, তারা নিজেদের সংরক্ষিত আলু হিমঘর থেকে ফেরত না পেয়ে হতাশ হয়ে ফিরে আসেন।
চেঞ্জ করতে দেবো নি। চেঞ্জ করবো কেন?
দিব না নয়, আমরা পাবো কী করে?
আমাদের যে আলু যে বন্টের নামে আছে, সেই বন্টে সেই নাম্বার অনুপাতে আলু আমাদেরকে চাই।
চেঞ্জ হবে নি।
পরের ক্ষেত্রে যখন আবার অন্য মালিক ইয়ে হবে, অন্য বন হবে, তখন তো তার আমরা চিন্তা ভাবনা করবো।
যে লোড করেছে সে এখন খালি করবে।
সে কি আমাদেরকে বলে ইয়ে করেছিল যে এটা নিলাম হবে, অন্য লোক স্টোর ইয়ে করবে, মালিক কিনবে, কিনে সেই মতন বন্ড তোর মালিককে
আমাদের হ্যাঁ,
মালিককে ধরুন, আপনি আগে করলেন কেন?
দোষারোপ করবো।
লোডের আগে আপনি করলেন কেন?
হ্যাঁ,
আমি তো বলছি লোডের আগে কেন করলেনি ঝামেলা?
লোডের আগে আপনি কেন করছেন?
লোড হওয়ার আগে করলো নি কেন?
কতদিন ধরে এই ঝামেলা চলছে?
ঝামেলা বুঝতে পারছি আমরা লোড হওয়ার পরে আমরা বুঝতে পারছি।
ঝামেলা তো যখনই চলুক, তাহলে 1.5 বছর, আজ তো 1.5 বছর ঝামেলা চলছে।
কিন্তু আলু তো রেখেছেন মাত্র 3 মাস আগে।
হ্যাঁ, মার্চ মাসে আলু রেখেছি,
আমরা ওই চিত্তরঞ্জন কার্তিক বসে, চিত্তরঞ্জন
তা রাখার আগে কেন চাবি মারেনি?
তখন করেনি কেন?
কার্তিক বসে বসে
তাহলে আপনারা এখন কি চাইছেন?
রাখার আগে কেন আলু চাবি মারেনি কেন?
বন্ড চেঞ্জ করবেন কি না?
আমাদের যে বন আছে, সেই বনের যে নাম্বার আলু আছে, সেই আলু চাই।
বন চেঞ্জ হবে না।
বন চেঞ্জ করতে আমরা
বন চেঞ্জ করতে আমরা যাবো কেন? যাবো আমরা এখন?
আপনি একজন চাষি,
হ্যাঁ, চাষি তো বটি।
না, আলু চেঞ্জ করবো, বন চেঞ্জ করতে যাবো না। আমাদের বক্তব্য, যে মালিক আলুটা লোড করেছে তাকে খালি করতে যে আলু আনলোডের পর তোমরা মালিকে মালিকে কী করবে না করতে দেখা যাবে। পাইনি
হ্যাঁ, এই তো আলু আনতে এসে ঘুরে
কিন্তু কেন?
কেন? দুজনে কি দ্বন্দ্ব হয়েছে না হয়েছে, আমরা কি তার জন্য আমরা দায়ী?
আপনার কি স্টোর কর্তৃপক্ষের কাছে গেছিলেন?
আমাদের আলু চাই।
না, আমরা যাবো কেন?
আমি যে আমাকে বলছে যে আমাদের মুক্তিকুণ্ডুর কাছে বন চেঞ্জ করুন, বন যে চেঞ্জ করলাম, এটা তো মালিক পক্ষের দ্বন্দ্ব, চাষিরা আমরা চেঞ্জ করলাম, হয়তো কোনো কারণে যার করতে যে অরিজিনাল মালিক সে ফেরত দিয়ে পেয়ে যায়, তখন আমার সে অরিজিনাল মালিক আমাকে তো আলুটা দিবে, তখন বলে তখন তুমি বন চেঞ্জ করে দিয়েছো, তুমি চলে যাও, তার যেখানে বন স্টোর আছে সেখান থেকে আলু নিয়ে আসুন। আজকের দিনে আলু পাচ্ছি না, কিন্তু চাইছি, এই যে খেতেও পাচ্ছি না, কিনতেও পাচ্ছি না, আমাদেরকে নিজে আলু থাকতে পরে কিনতে হচ্ছে।
আজকে আলু পাচ্ছেন না কেন? স্টোর কর্তৃপক্ষ কি বলছে?
তো কথা বলছে খুলবো খুলবো, কিন্তু কোনো পক্ষেই বন চেঞ্জ।
আমরা বার করার জন্যে খুব চেষ্টায় আছি। আমরা কালকেও বার করার জন্য ইয়ে করেছিলাম, ব্যবস্থা করেছিলাম, ডেটও পড়েছিল।
হ্যাঁ, 2000 ডেট করেছিল। তারপরে ব্যবসাদাররা বললো যে আমরা আলু বার করবো না আজকে।
আচ্ছা আচ্ছা।
তো আমরা আজকেও চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা চাষিদের এবং ব্যবসাদার সবারই কথা ভেবে, হ্যাঁ, যাতে আলুটা সুষ্ঠুভাবে দিতে পারি, হ্যাঁ, সমস্ত এসআর মিলিয়ে যাতে আলু দিতে পারি, আমরা সেরকম চেষ্টায় রয়েছি। আমরা আগের যে সমস্ত র্যাক খাতা বা লোডিং খাতা, যেগুলো লোডিং মাস্টারদের লোডিং খাতা বা র্যাক খাতা, সেসব পাইনি। আমরা তো 2 তারিখে ঢুকেছি এখানে, তো আমরা চেষ্টায় আছি খাতাগুলো কালেকশান করার। হ্যাঁ, কিংবা খাতা যদি নাও পাই, আমরা লোডিং মাস্টাররা সবাই ঢুকে 1 লাখের বেশি বন্ড কালেকশন করে নিয়েছি, যে নাম্বার ফাম্বার খাঁচা দেখে দেখে তুলে সেগুলো আমরা সমস্ত ঠিক করেছি।
Bureau report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
সুস্বাস্থ্য একটি মানুষের জীবনের মূল্যবান সম্পদ, কিন্তু সেই সুস্বাস্থ্যর জন্য চাই সুচিকিৎসা ও নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষা। ভাবছেন ভেজালের যুগে নির্ভুল আর বিশ্বাসযোগ্য স্বাস্থ্য পরীক্ষা কোথায় পাবেন? চিন্তা নেই, নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা এখন খুবই কাছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনার খুবই কাছে রয়েছে মায়া ডায়াগনস্টিক সেন্টার। এলাকার সর্ববৃহৎ ডায়াগনস্টিক সেন্টার মানেই মায়া ডায়াগনস্টিক সেন্টার। উন্নত মানের মেশিনের সাহায্যে বিশ্বস্ত মানের পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা মায়া ডায়াগনস্টিক সেন্টার। শুধু তাই নয়, মায়া ডায়াগনস্টিক সেন্টার পশ্চিমবঙ্গ সরকার দ্বারা লাইসেন্স প্রাপ্ত, তাই চিন্তার কোনো কারণ নেই। এখানে যাবতীয় ধরনের রক্ত, মলমূত্র, কফ, সুগার, থাইরয়েডের পরীক্ষা করা হয় আর প্রদান করা হয় একেবারে নির্ভুল রিপোর্ট, তাও আবার নির্ধারিত সময়ের মধ্যে। সঙ্গে রয়েছে উন্নত মানের ডিজিটাল এক্স রে সুবিধা, ইসিজি ও অন্যান্য প্যাথোলজিক্যাল টেস্ট। মায়া ডায়াগনস্টিক সেন্টারের ঠিকানা মনে থাকবে তো? পাণ্ডুগ্রাম বাজার, Goghat, Hooghly. Pandugram SBI ATM এর একদম কাছে। ও হ্যাঁ, বাড়ি থেকে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ ও ইসিজির সুব্যবস্থাও রয়েছে। তাহলে আর দেরি কিসের? আরও বিশদে জানতে এখনই যোগাযোগ করুন আমাদের সঙ্গে।
7718110120 অথবা 9641610330, 94826060 অথবা সরাসরি ভিজিট করুন মায়া ডায়াগনস্টিক সেন্টারে, পাণ্ডুগ্রাম বাজার, Goghat, Hooghly, Pandugram SBI ATM এর একদম সন্নিকটে।